আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সাথে আছে আমি মুনতাসির, পড়াশোনা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এইচএসসি পঁচিশ ফাইনাল প্রিপারেশন নিয়ে। তো এটা এইচএসসি শুধু পঁচিশ নয়, এরপরে যারা আসবে অর্থাৎ টেস্ট পরীক্ষার পর আমাদের করণীয়টা কীরকম হবে সেটা। তো আমরা অলরেডি বিভিন্ন কলেজে পড়াশোনা করেছি এবং সেই কলেজে টেস্ট পরীক্ষা দিয়েছি, সেটা ভালো হোক বা খারাপ হোক, বাট এখন থেকে আমাদের আসলে এইচএসসি এইচএসসি যে টার্গেটে, এটা টার্গেট মাথায় রেখে আমাদের পড়াশোনাটা কিন্তু করতে হবে। সো এই পড়াশোনা করতে গিয়ে আমরা তিনটা গ্রুপ এখানে ভাগ করেছি অলরেডি। সেটা হচ্ছে গ্রুপ একে যেটা, যাদের পড়া হয়েছে eighty to ninety percent, group two যেটা, যাদের পড়া হয়েছে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট, অর্থাৎ মিডল ক্লাস স্টুডেন্ট, এটা হচ্ছে টোপার টোপার এটা হচ্ছে মিডল ক্লাস। আর যাদের পঞ্চাশ পার্সেন্ট ধরলাম আমরা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত টাইপের। সো তিনটা গ্রুপেই কিন্তু হয়। এবং কেউ যদি বলে যে ভাইয়া আমার কিছুই পড়া হয়নি, আমি কিভাবে শুরু করব, ভাই তোমার জন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত, তোমার পড়া উচিত ছিল এই পনেরো মাস বা চোদ্দ মাস সময় তোমার কিছু না কিছু পড়া উচিত ছিল। অবশ্যই পড়ছো, হয়তো ভুলে গেছো, বাট তুমি চাইলে কিন্তু এখন নতুন করে একটা শুরু করে সেটা শেষ করতে পারো। সো সব আসলে হবে না, বাট যেটুকু হবে সেটুকু নিয়ে খুশি থাকতে হবে। সো আসি হচ্ছে আমরা তিন ধরনের স্টুডেন্ট যারা আছে তাদের পড়াশোনাটা কিরকম হওয়া দরকার। যদি বলি যে ভাইয়া এইচএসসিতে ভালো করার সব থেকে সহজ উপায় কি, সেটা হচ্ছে বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো সলভ করা। আবারও বলি, বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো সলভ করা, সিকিউ এমসিকিউ উভয়। তাহলে তোমার একটা ক্লিয়ার একটা কনসেপ্ট বা একটা আইডিয়া পাবা যে এইচএসসি পরীক্ষায় কোন লেভেলের প্রশ্ন হয় এবং কোন ধরনের প্রশ্ন হয়, এবং কিছু কিছু টাইপ আছে যেগুলো হচ্ছে ফিক্সড টাইপ। সো এই টাইপগুলো বারবার প্র্যাকটিস করলে কিন্তু এইচএসসিতে ভালো করা সম্ভব, সেটা যে কোনো সাবজেক্ট হোক, physics, chemistry, math, biology, so any subject তুমি এই টাইপগুলো ফলো করলে কিন্তু ভালো করতে পারবা। এই টাইপগুলো তুমি কোথায় পাবা ভাইয়া? এই টাইপগুলো তোমাকে পেতে গেলে তোমাকে টেস্ট পেপার সলভ করতে হবে। টেস্ট পেপার কোনটা পড়বো? তোমার ইচ্ছে মতো টেস্ট পেপার পড়বা। আমার কাছে ভালো লাগতো রয়্যালের টেস্ট পেপারটা, এবং অনেক সুন্দর সাজানো গোছানো ব্যাখ্যাগুলো সুন্দর করে দেওয়া। So any kind of test paper you can read. So এখন আসি যে তাহলে কি বললাম যে ভালো করতে গেলে ভাইয়া বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো সলভের কোনো বিকল্প নাই। সেকেন্ড কথা হচ্ছে যে তোমাকে টেক্সট বুকটা একটু রিডিং করতে হবে। ধরো তুমি কোনো একটা অধ্যায় পড়লা, অধ্যায় এমসিকিউ সিকিউ সলভ করলা, তুমি একটু টেক্সট বুকের কনসেপ্টগুলো খেয়াল করো, টেক্সট বুক রিডিং পড়ো, দেখো কেমন লাগে এটা পড়তে। তুমি ম্যাথ পারো কিন্তু বিগত বছরের প্রশ্নগুলো সলভ করে ম্যাথ পারো। সো এবার তুমি দেখো বই রিডিং পড়ে দেখো এগুলো বোঝো কিনা, বইয়ের যে ধরনের ম্যাথগুলো আছে, টাইপ ওয়াইজ ধরনের ম্যাথ যেগুলো আছে সেগুলো বোঝো কিনা। সো সেগুলো তুমি কিন্তু প্র্যাকটিস করতে পারো। তো এই ভিডিওতে আমরা একটু সামগ্রিক দিক থেকে আলোচনা করব এবং এর পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে ধীরে ধীরে সাবজেক্ট ওয়াইজ কিভাবে পড়াশোনা করা দরকার সেটা নিয়ে কথা বলবো। তো আপাতত আসি আমরা গ্রুপ ওয়ান নিয়ে। সো গ্রুপ ওয়ান তাদের পরে already eighty to ninety percent done, এবং এটা আমরা ধরলাম হচ্ছে কি শ্রেণী, টপার শ্রেণী।
সো এদের আসলে এখন কিছু না পড়লেও হবে কিন্তু, বাট তারপরও রেগুলারিটি মেনটেন করতে হবে, রেগুলার পড়াশোনার উপর থাকতে হবে, না হলে বেশ কিছু জিনিস ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে। সো এই জন্য ভালো কি হবে যে যে কোনো একটা কোচিংয়ের রুটিন ফলো করা। এখন কোচিংয়ের রুটিন ফলো করা ভাই, তাহলে কি আমি কোচিংয়ে ভর্তি হবো? সো তুমি চাইলে কোচিংয়ে ভর্তি হয়ে পরীক্ষার প্র্যাকটিসটা করতে পারো, যেন পরীক্ষার ভীতিটা কাটে। আর যদি বলো যে না ভাই আমি কোচিংয়ে ভর্তি হতে চাচ্ছি না, ওকে, বাট তুমি তোমার নিজস্ব একটা রুটিন, সেটা কোচিংয়ের রুটিন তুমি বাসায় এনে প্র্যাকটিস করো, পরীক্ষা দাও, কোচিংয়ে ভর্তি হওয়ার দরকার নেই। সো তোমার কাছে দুইটা সুযোগই আছে, তুমি চাইলে কোচিংয়ে গিয়ে পরীক্ষার অভ্যাসটা করতে পারো, বা তুমি বাসায় চাইলে ওই অধ্যায়গুলো পড়ে নিজের বাসায় প্র্যাকটিস করতে পারো। So it's up to you. এবার আসি তাহলে কি করবা, কোচিংয়ের রুটিনটা তুমি ফলো করবা। এরপরে তুমি কি করবা, যেটা বললাম যে বিগত বছরের তুমি প্রথমে হচ্ছে যে টপার শ্রেণী তুমি অলরেডি, সো প্রথমে হচ্ছে তুমি টেক্সট বুকটা দেখবা। কি কি দেখবা ভাইয়া, থিওরি দেখবা এবং ম্যাথ দেখবা। দেখার পরে তুমি হচ্ছে বোর্ডের সিকিউ এমসিকিউ বাসায় সলভ করবা, কোনোটা যেন তোমার জন্য বাদ যায় না, কারণ তুমি তো অলরেডি পড়া শেষ করেই ফেলেছো। এখন তুমি এটা জাস্ট প্র্যাকটিস করবা। তো প্র্যাকটিস করতে করতেই আলহামদুলিল্লাহ একটা ভালো একটা সবগুলোতে ধরো তুমি নাইনটি ফাইভ প্লাস নাম্বার আশা করতে পারো, ইভেন একশো পাওয়া সম্ভব। ওকে, দেন আসি গ্রুপ টুর ক্ষেত্রে, যারা মিডল ক্লাস, অর্থাৎ ভাইয়া সব অধ্যায় পড়ছি বাট মনে হচ্ছে কিছু পড়িনি, কিছু ভুলে ভুলে গেছি, এরকম একটা কন্ডিশনে আসো। তো তোমাদের জন্য প্রথমত একই ঘটনা যে আমরা হচ্ছে কোচিংয়ের রুটিনটা ফলো করব, কোচিংয়ে গিয়ে পরীক্ষা দিয়ে হোক বা কোচিংয়ের রুটিনে বাসায় প্র্যাকটিস করে হোক। এবং আমাদের যেহেতু বেশ কিছু অধ্যায় আমরা ভুলে ভুলে গেছি মনে হচ্ছে, আমরা কি করব, যে অধ্যায়গুলো গ্যাপ আছে সেগুলোর হচ্ছে ওয়ান শট ক্লাস দেখবো। দেখবো ওয়ান শট ক্লাস দেখলে অধ্যায়টা তোমার কাছে সহজ হয়ে যাবে। সো ওয়ান শট ক্লাস দেখলা, দেখার পরে তুমি হচ্ছে সিকিউ এমসিকিউ প্র্যাকটিস করলা, দেন টেক্সট বুকের থিওরিগুলো পড়লা, পড়ার পরে তুমি কি করবা, টেক্সট বুকের যে উদাহরণের যে ম্যাথগুলো আছে, কেমিস্ট্রির ক্ষেত্রে উদাহরণের ম্যাথগুলো করার দরকার নাই, আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করি না। তুমি কেমিস্ট্রির ক্ষেত্রে বোর্ড প্রশ্ন যেগুলো আছে সেগুলো সাজেস্ট প্র্যাকটিস করবা আর থিওরি পড়বা, কখে যেন পারা যায় এখান থেকে সেই হিসাবে। আর ফিজিক্সের জন্য হচ্ছে তপন স্যার বলো, ইসাক স্যার বলো, তপন স্যারের বইয়ের শেষে উদাহরণের গাণিতিক সমস্যাগুলো দেওয়া আছে, উত্তর সহ, সেগুলো প্র্যাকটিস করবা, টাইপ ওয়াইজ দেওয়া আছে ওখানে। তারপর ইসাক স্যারের বইতেও দেওয়া আছে। দেন ম্যাথের ক্ষেত্রে তুমি দেখবা যে হচ্ছে কেতাব স্যার বলো বা এসি আহমেদ স্যার বলো, যে কোনো স্যার বলো, দেখবা যে কোনো একটা ম্যাথ যখন দেয়া আছে, ধরো এক নাম্বার ম্যাথ, দেখবো ওই ম্যাথের শেষে কোন কোন বোর্ডে কতবার করে আসে সেগুলো লেখা আছে। তো তুমি সেগুলো অনুযায়ী প্র্যাকটিস করবা, যেগুলো কখনো আসে না তো সেগুলো প্র্যাকটিস করার দরকার নাই, কারণ তোমার হচ্ছে সব পারতে হবে এরকম না, বাট যেগুলো পরীক্ষায় আসে সেগুলো তোমাকে পারতে হবে, তোমার তো পরীক্ষায় স্কিপ করার সুযোগ আছে। সো তুমি হচ্ছে যেগুলো বোর্ডে বারবার আসে সেগুলো প্র্যাকটিস করবা। এটা হচ্ছে গ্রুপ টুর জন্য, এটা কিন্তু গ্রুপ ওয়ানের জন্য নয়। তাহলে কি করবে তুমি ভাইয়া, বললাম কোচিং এর রুটিন ফলো করতে হবে বা একটা নির্দিষ্ট রুটিন ফলো করতে হবে। তবে এই সময় আসলে নিজের উপর দায়িত্বটা না নিয়ে কোচিং এর উপর দায়িত্বটা ছেড়ে দেওয়া বেটার মনে হয়। যদি ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুব একটা খারাপ না হয় তাহলে ভাইয়া তুমি কোচিং এ ভর্তি হয়ে কোচিং এর রেগুলার পরীক্ষাটা দাও, এটা প্রেশার থাকবে। এবার আসি গ্রুপ থ্রি নিয়ে, যাদের পড়া হচ্ছে লেস দ্যান ফিফটি পার্সেন্ট, মানে যে কয়টা অধ্যায় পড়ছি সেগুলো ভুলে গেছি, আবার এমন কিছু অধ্যায় আছে যেগুলো পড়া হয়নি। তো তোমার জন্য ভাইয়া এগুলো কোচিং টোচিং আপাতত কোনো কিছু সাজেস্টেড না। তোমার কাজ হচ্ছে খুব দ্রুততম সময়ের মধ্যে ওয়ান শট ক্লাসগুলো করে সবগুলো অধ্যায় তোমার আয়ত্তে নিয়ে আসে। এখন সব অধ্যায় পারবা না, যে অধ্যায়গুলো তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় আসে সেগুলো দেখবা, আয়ত্ত করে নিয়ে আসবা। এই ইম্পর্টেন্ট অধ্যায়গুলো পড়ার জন্য আমরা নেক্সট অধ্যায় ভিত্তিক সাবজেক্ট ভিত্তিক আমরা ভিডিওটা আপলোড দেবো আমাদের এই পেজে বা গ্রুপে। সো তাহলে কি করবা, তুমি ওয়ান শট ক্লাসগুলো করবা। তুমি এক সপ্তাহ ফিজিক্সের করো, এক সপ্তাহ কেমিস্ট্রি করো, এক সপ্তাহ বায়োলজি করো, এভাবে তুমি আগাও, শেষ করো। দেন ওয়ান শট ক্লাসগুলো করার পরে তুমি বোর্ড প্রশ্ন সলভ করো, বোর্ড প্রশ্ন সলভ করো প্লাস হচ্ছে টেক্সট বুকের থিওরিটা পড়ো। সো তোমার জন্য কিন্তু কোচিং এর রুটিন ফলো করার দরকার নাই। তুমি কি করবো আমরা পরে বলে দিচ্ছি একটু, বাট তোমাকে হচ্ছে প্রথমত ওয়ান শট ক্লাস করতে হবে, বা তুমি যেই রিভিশন কোর্সে ভর্তি আছো সেই রিভিশন কোর্সে ক্লাসগুলো করতে হবে। দেন তুমি হচ্ছে বোর্ড প্রশ্ন সলভ করবা। আরেকটা এখানে কথা বলে নেই, আরেকটা কথা হচ্ছে যে ভাইয়া অ্যাডমিশন সময়ে প্রি মেডিকেল বা প্রি অ্যাডমিশনগুলো করবো কিনা। তো আসলে প্রি মেডিকেল তাদের জন্য প্রযোজ্য হবে তাদের অলরেডি এইচএসসি ফুল ডান, অর্থাৎ এইচএসসি তাদের কোনো প্রবলেম নাই, তাদের ধরো হচ্ছে ninety to ninety five percent done, এবং এখন পরীক্ষা দিলেও তারা যেরকম পারবে দুই মাস পর পরীক্ষা দিলেও একই রকম রেজাল্টই করবে। সো তাদের জন্য আসলে প্রি মেডিকেল। বাট তোমার যদি এইচএসসি কভার না হয়, তুমি যদি বোর্ড প্রশ্ন ঠিক মতো না পারো এবং হচ্ছে তোমার কাছে যে প্রশ্ন ব্যাংক আছে সেটা হচ্ছে ঢাবি হোক, মেডিকেল হোক বা ইঞ্জিনিয়ারিং হোক, তুমি যেটা প্রিপারেশন নিতে চাচ্ছ, ধরো তুমি মেডিকেল কোচিং করবা, মেডিকেল অ্যাসপিরেন্ট, সো তুমি যদি মেডিকেল কোচিং করো, তুমি অ্যাডমিশন সময়ে সরি এইচএসসির সময়ে মেডিকেল প্রশ্ন ব্যাংকটাও দেখবা, ঢাবির প্রশ্ন ব্যাংকটা দেখবা ব্যাকআপ হিসেবে। সো এই দুইটা স্টেপ পার করার পরে তোমার যদি মনে হয় যে না এখন আমার কাছে সময় আছে আমি প্রি মেডিকেলের ক্লাসগুলো করবো, তাহলে ওকে নো প্রবলেম করো। বাট তুমি যদি এইচএসসি কাভার না করে প্রি মেডিকেলের ক্লাসটা করতে যাও, তোমার না ভাইয়া কি হবে, তুমি যদি ধরো হচ্ছে মেডিকেলের ক্লাস করো তখন তোমার ম্যাথ আর ভালো লাগবে না। ফলশ্রুতিতে কি হবে, তুমি ম্যাথ পরীক্ষায় এইচএসসিতে ম্যাথ ম্যাথে খারাপ করবে, ম্যাথে খারাপ করলে তোমার জিপিএ কমে যাবে, আর জিপিএ কমে গেলে তোমার তখন কি হবে, মেডিকেলে কিন্তু ঠিকঠাক মতো তুমি কভার করতে পারবে না, কারণ জিপিএ থেকে মেডিকেল মার্ক আসে। সো তোমার যদি এইচএসসির পড়া কাভার হয়ে থাকে এবং যদি তোমার ধরো এইট্টি পার্সেন্ট হয়েছে, তুমি বারবার ভাইয়া এইচএসসিটাই কাভার পড়ো, একই জিনিস মেডিকেলে বা যে কোনো অ্যাডমিশনে তোমার বেসিক দরকার, বেসিক দিয়ে সবকিছু পার করতে হবে তোমাকে। এবং আপার লেভেলে তোমার ধরো হচ্ছে যে এইচএসসিতে তোমার হচ্ছে সেভেন্টি পার্সেন্ট এবং অ্যাডমিশনে গিয়ে তোমাকে রেগুলারিটি মেনটেন করে আরো টোয়েন্টি পার্সেন্ট গেইন করতে হবে। সো এই সেভেন্টি পার্সেন্ট তোমাকে হচ্ছে একাডেমিকে কভার করতে হবে। সো আমি বলি ভাইয়া এইচএসসি পড়াশোনা ঠিক মতো পড়ো, এখনই হচ্ছে ওরকম প্রি মেডিকেল প্রি ইঞ্জিনিয়ারিং বা প্রি ভার্সিটি করার দরকার নাই। বাট তুমি যদি একদম টপার লেভেলে হও, এইচএসসি একদম তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো, then you are most welcome to pre medical বা প্রি অ্যাডমিশন। সো এবার আসি হচ্ছে গ্রুপ ওয়ান।
সো গ্রুপ ওয়ানের প্রিপারেশনটা কীরকম হওয়া দরকার সেটা একটু বলেছি, আবার একটু বলি যে কোচিংয়ের রুটিন ফলো করা, সেটা কোচিংয়ে পরীক্ষা দিয়ে হোক বা বাসায় প্র্যাকটিস করে হোক। ওকে, তুমি প্রতিদিন একটা বা দুইটা অধ্যায় পড়বা এবং সেটার সিকিউ এমসিকিউ সহ শেষ করবা। দেন তুমি কি করবা, এই দুইটা স্টেপ পার করার পরে তুমি যে অধ্যায়টা পড়লা আজকে সে অধ্যায়ের মেডিকেল, ভার্সিটি এবং এমসিকিউ প্রশ্ন ব্যাংক যেটা আছে সেটা সলভ করবা। এবং হচ্ছে তাহলে তুমি আইডিয়া পাবা যে ধরো তুমি এখন মেডিকেল কোচিং করবা, তো মেডিকেল কোচিং করার সময় তখন কিন্তু তুমি ভার্সিটি স্টাইলে পড়াশোনার সুযোগ পাবা না। সো তুমি এই দুই মাসে একটু হচ্ছে ভার্সিটি প্রশ্ন দেখে রাখো, প্রবলেম তো নাই, ক্ষতি নাই, তোমাকে পরে কিন্তু এটা তোমাকে অনেক হচ্ছে হেল্প করবে যে না আমার হচ্ছে ভার্সিটি সম্পর্কে একটা ভালো আইডিয়া আছে, সো আমার ব্যাকআপ প্ল্যান ওটা। তাহলে কি করবে তুমি ভাইয়া, যে তুমি বোর্ডের সিকিউ এমসিকিউ শেষ করার পরে তুমি অ্যাডমিশনের প্রশ্ন ব্যাংকগুলো সলভ করবা। ওকে, এখন তোমার যদি কোনো একটা অধ্যায় মনে হয় যে না আমি এই অধ্যায়টা একটু ভুলে গেছি, একটু কম কম পারতেছি, তখন তুমি ওয়ান শট ক্লাস ইউটিউব থেকে করতে পারো, বা তুমি সেই রিভিশন কোর্সে ভর্তি আসো, সেটা অনলাইন হোক অফলাইন হোক, সেটা ক্লাস শেষ করবা। এবং তোমার কাজ হচ্ছে বারবার রিভাইজ করা, কোনো একটা অধ্যায় বারবার রিভাইজ করা যেন ভুলে না যাও। এরপরে আসি হচ্ছে গ্রুপ টু নিয়ে। গ্রুপ টু নিয়ে কি করতে হবে ভাইয়া, একই কথা, কোচিং এর রুটিনটা ফলো করতে হবে। সেটা তুমি বাসায় করতে পারো বা কোচিং এ গিয়ে করতে পারো, বাট তোমার জন্য কোচিং এ গিয়ে করাটাই বেশি ভালো হবে। তাছাড়া তুমি লাইনচ্যুত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং যদি হচ্ছে যে তুমি কোনো একটা অধ্যায় যদি গ্যাপ থাকে বা ভুলে যাও, সেই অধ্যায়ে তুমি ওয়ান শট ক্লাসটা করে নেবা। রিভিশন ক্লাসের এক ঘন্টা, দুই ঘন্টা বা তিন ঘন্টা যদি ওয়ান শট ক্লাস হয়, আমি যদি বলি কেমিস্ট্রির ক্ষেত্রে হচ্ছে হাসান ম্যামের ক্লাস দেখতে পারো, দেন ফিজিক্সের ক্ষেত্রে ফিজিক্স সেভেরিয়র বা আশিক ভাইয়ের ক্লাস দেখতে পারো। এরকম ইউটিউবে সার্চ দিলে হিউজ ক্লাস পাবা। সো সব কিছুকে পেইড দিয়ে করতে হবে এরকম না, ফ্রি অনেক প্লে লিস্ট আছে, বায়োলজির জন্য অনেকগুলো আছে, সো ম্যাথের জন্য অনেকগুলো আছে, রাকিব রাকিব ভাইয়ের ক্লাস আছে। সো তুমি চাইলে অনেকগুলো করে দেখতে পারো এবং সবগুলো একটু পুরাতন হলেও বাট ক্লাসগুলো তোমার জন্য অবশ্যই দরকার। সো ওয়ান শট ক্লাস তুমি বা রিভিশন ক্লাস টাইপের তুমি দেখে নিয়ে ওই অধ্যায় সম্পর্কে কোনো ব্যাসে যদি ভুলে যাওয়া থাকো সেটা শেষ করতে পারবে। দেন তুমি কি করবা, সিকিউ এমসিকিউটা সলভ করবা। ওকে করলা, এবার তুমি কোশ্চেন ব্যাংক দেখো, আগের গ্রুপ এক যেরকম ছিল প্রশ্ন ব্যাংক দেখা, তুমিও এক একইভাবে হচ্ছে প্রশ্ন ব্যাংকটা দেখো। এবং যে কাজটা করবে সাপ্তাহিক রিভিশন, তুমি এক সপ্তাহে যা যা পড়লা সেটা সপ্তাহের একদিন রিভিশন দিবা এবং হচ্ছে পনেরো দিন পর পর একটা রিভিশন দিবা, এক মাস পর পর একটা রিভিশন দিবা, যেন তুমি সেই জিনিসগুলো ভুলে না যাও। কারণ এই সময় ভুলে যাওয়ার প্রবণতা অনেক বেশি, অনেক পড়লে অনেক ভুলে যাবা, এটাই স্বাভাবিক। যে ভুলে যায় না সেই ভাই অস্বাভাবিক। সো ভুলে গেলে চিন্তা করার দরকার নেই, বারবার রিভিশন দিতে হবে। এবার আসে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যেটা, কামব্যাক সিজন, যাদের যাদের হচ্ছে একটা কামব্যাক দরকার যে ভাইয়া আমি এই দুই মাস বা আড়াই মাস বা তিন মাস সময় আমি একটা রিয়েল কামব্যাক দিতে চাই। সো তোমাকে তাহলে কি করতে হবে, মেক এ লিস্ট। প্রথমে একটা লিস্ট করবা যে তুমি কি কি পড়ছো, তুমি ধরো হচ্ছে যে ফিজিক্সের পদার্থের মোট অধ্যায় আছে কয়টা, সাতটা বা আটটা অধ্যায় আছে, এর মধ্যে তুমি দুইটা পড়ছো তো বা তিনটা পড়ছো, এবং কি করতে হবে এগুলো সহ তোমাকে হচ্ছে one shot class, one shot class বা তুমি হচ্ছে চাইলে রিভিশন কোর্সে ক্লাস করে নিতে পারো। সো আগে তুমি মেক এ লিস্ট করবা যে তুমি কোন কোন অধ্যায় পারো, কি কি পারো, কি কি পারো না, সেটাকে লিস্ট করবা। দেন তুমি যে অধ্যায় পড়বা সেই অধ্যায় টিক দিব, এই অধ্যায় ডান, এই অধ্যায় ডান, তোমার মধ্যে একটা শান্তি লাগবে। এবং ধরো হচ্ছে যে ফিজিক্সের সাতটা অধ্যায় আছে, তুমি পাঁচটা অধ্যায় সৃজনশীলের জন্য পড়বা এবং এখান থেকে যেগুলো আসে সেগুলো অবশ্যই পারবা, এবং বাকি দুইটা অধ্যায় একটু তুমি নলেজ নিয়ে গেলা। যদি সময় থাকে তাহলে সব অধ্যায় পড়বা, বাট যদি সময় না থাকে তখন তুমি সৃজনশীল লেখার জন্য কিছু কিছু অধ্যায় কমায় নিতে পারো। ম্যাথের ক্ষেত্রেও তাই, কেমিস্ট্রির ক্ষেত্রেও তাই। এবং হচ্ছে এই পড়া সাপ্তাহিকভাবে পড়ো, মানে হচ্ছে কিরকম করে, ধরো তুমি প্রথম সপ্তাহে কেমিস্ট্রি ফার্স্ট পেপার পড়লা এবং সাথে বাংলা একটা এক্সট্রা হয়, বাংলা প্রথম বা বাংলা দ্বিতীয় রাখলা। তো কেমিস্ট্রি ফার্স্ট পেপার ধরো হচ্ছে অধ্যায় আছে কয়টা, আহ দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়। এখান থেকে সিকিউ, কর্মমুখী রসায়ন থেকে তুমি সিকিউ এমনিতে সহজেই পারবা। কর্মমুখী রসায়ন থেকে সিকিউ আছে এখানে উম আছে মেবি, ওই যে খেজুরের রস টস যেগুলো আছে ভিনেগার টিনেগার টাইপের। আর দুই তিন চার থেকে তো সিকিউ আসে, দুই থেকে হয়তো দুইটা, তিন থেকে দুইটা, চার থেকে দুইটা, এরকম করে মোট আটটা সৃজনশীল আসে। সো তুমি যে কাজটা করবা যে প্রথম সপ্তাহে তুমি ছয়টা দিনে ছয়টা দিনে তিনটা অধ্যায় বা চারটা অধ্যায় তুমি ঝটপট পড়ে ফেলবা। এবং কিভাবে পড়বা, রিভিশন ক্লাস বা ওয়ান শট ক্লাস বা হাসান ইনাম ভাইয়ের ক্লাস বা কেমিস্ট্রি আরো যারা যারা রিভিশন কোর্সে আছে বা ইউটিউবে সার্চে তুমি দেখবা তাদের ক্লাস তুমি করে নিতে পারো। তারপরে হচ্ছে সৈকত আব্দুল্লাহ ভাইয়ের ক্লাস আছে, তারপর আব্দুর রহমান ভাইয়ের ক্লাস আছে। সো এরকম অনেকগুলো ক্লাস তুমি সেখান থেকে দেখে নিতে পারবা। এরপর তুমি সেকেন্ড উইকে আসো, এবার তুমি কেমিস্ট্রি সেকেন্ড পেপার পড়ো বা ম্যাথ ফার্স্ট পেপার পড়ো বা ফিজিক্স ফার্স্ট পেপার পড়ো, so it's up to you. তো তুমি এখন ধরো কেমিস্ট্রি সেকেন্ড পেপার তুমি শেষ করলে, তার মানে দেখো তোমার কিন্তু কিছু পড়া হয়েছিলই না, তুমি এবার দুইটা পেপার কিন্তু শেষ করে ফেলেছো। এবং যে কাজটা করবা, এই দুইটা পড়ার পরে ধরো সপ্তাহে আমরা ছয় দিন রাখছি পড়ার জন্য এবং সপ্তম দিনে গিয়ে রিভিশন দিবে সবগুলো। এরপরে আবার তেরোতম দিনে সব অধ্যায় শেষ করবা সেকেন্ড পেপারের, এবং চোদ্দতম দিনে গিয়ে প্রথম পেপার সেকেন্ড পেপার দুইটা মিলে একটা রিভিশন দেওয়ার ট্রাই করবা, যেন তুমি ভুলে না যাও। ভাইয়া আমি যেটুকু পড়বো, ধরো আমি তিনটা অধ্যায় তিনটা প্লাস তিনটা অধ্যায় পড়ছি, বাট এই তিনটা তিনটা অধ্যায় যেন আমি ভুলে না যাই, ভুলে না যাওয়ার জন্য আমাকে বারবার রিভিশনটা দিতে হবে, রিভিশন দিলেই হবে। তুমি ধরো পাঁচটা পাঁচটা অধ্যায় করে পড়লা, বাট তুমি পরীক্ষায় গিয়ে দেখো তিনটা অধ্যায় পারতেছো না, সো ভুলে গেছো কারণ রিভিশন দাও নাই। সো তুমি যে কয়টা কম পড়লো বাট সেই কয়টা যেন পরীক্ষায় পারো, এরকম করে তোমাকে কিন্তু আগাতে হবে। এরপরে থার্ড উইক ফোর্থ উইক তুমি এভাবে ভাগ করে নিবা। কিভাবে পড়বা আমি এখানে বলেই দিয়েছি যে ইউটিউব থেকে ওয়ান শট ক্লাস বা রিভিশন কোর্সে ক্লাস করবা, তারপরে বোর্ডের সিকিউ এমসিকিউ প্র্যাকটিস করে নিজে নিজে দেখবে যে পারো কিনা। ওকে, যদি পারো এবার তুমি টেক্সট বুক রিডিং পড়ো, তোমাকে ক খ তো পারতে হবে, ক খ পারার জন্য টেক্সট বুক দরকার। এরপর টেক্সট বুকের উদাহরণের ম্যাথ যেগুলো আছে সেগুলো তুমি চাইলে প্র্যাকটিস করো। প্রথমে বলে রাখছি কি ধরনের কেমিস্ট্রির ক্ষেত্রে করার দরকার নাই, ম্যাথ বা ফিজিক্সের ক্ষেত্রে করতে পারো। বোর্ডে যেগুলো বারবার আসে সেগুলো প্র্যাকটিস করা, বোর্ডে যেগুলো বারবার আসে সেগুলো প্র্যাকটিস করা, এবং হচ্ছে ধৈর্য ধরা।
লোভ না করা, মানে তুমি সব পারবা এরকম লোভ না করা, যে আমি সবগুলো অধ্যায় পড়বো, যেহেতু আমার এ ছিল না আমি এখন এটা পড়তেছি, এবং সব পারবো এমন চিন্তা ছেড়ে দেওয়া। সো এই দুইটা তোমাকে মাথায় রাখতে হবে, তুমি সব পারবা না এবং সব পারবে এমন চিন্তা তোমাকে ছেড়ে দিতে হবে। কিছু জিনিস তোমাকে অবশ্যই স্কিপ করতে হবে, কারণ তোমার তো বেসিক নাই এখন বলতে গেলে, তুমি ফাঁকিবাজি করে আসছো। তো এখন তোমাকে কম কম করে হচ্ছে পড়তে হবে এবং সেগুলো পারতে হবে, সব পারা যাবে না এখন। সো আমি এখানে কিছু কথা লিখে রাখছি, এগুলো আসলে সবার জন্য গুরুত্বপূর্ণ, যে কোনো সময় গুরুত্বপূর্ণ, যে রেগুলার বাসায় পড়তে হবে ভাইয়া তোমাকে। তুমি একদিন দশ ঘন্টা পড়লা, পরের দিন আর পড়লাই না, এরকম যেন না হয়। তুমি প্রতিদিন ধরো পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা বা সাত ঘন্টা করে পড়তে থাকো, তোমার যতটুকু হচ্ছে শরীরে কুলায়। সো এবং চেষ্টা করবা যে প্রতিদিন যেন তোমার ধরো শরীর সায় দিচ্ছে ছয় ঘন্টা, তুমি যেন আরো দুই ঘন্টা এক্সট্রা পড়ো, যেন শরীরের উপর প্রেশার দিয়ে এটা পড়ে নাও। তোমার হচ্ছে আহ যেই ইয়েটা যেটা তোমাকে, যেটা তোমার ভালো লাগা, মানে তোমার ধরো এখন পড়তে গেলে ঘুম ধরে, তুমি ঘুম না ঘুমিয়ে তুমি এক ঘন্টা পড়ো, একটু শরীরের উপর প্রেশারটা দাও, কারণ ফাঁকিবাজি করে আসছে, এখন তোমার কাছে সুযোগ নাই আর। সো তোমার ওই ভালো লাগার জায়গাটা সেখান থেকে বের হয়ে এসে তোমাকে হচ্ছে পড়াশোনাটা করতে হবে। যে জিনিসে তোমার ধরো অনেকক্ষণ অনেকক্ষণ ধরে ফোন স্ক্রল করতে ভালো লাগে, এটা ছেড়ে দাও, ফোনের সময় কম দাও, সময় নষ্ট করিও না, তাহলেই হবে। এবং হচ্ছে হাল ছাড়া যাবে না, তুমি কোনো এক জিনিস পারো বা না পারো তুমি চেষ্টা করো, যদি বেশি কঠিন লাগে স্কিপ করো, বাট হাল ছাড়া যাবে না, যেন আমার দ্বারা হবে না হবে না এরকম না করা। এবং হচ্ছে একদিনে সব শেষ হবে না ভাইয়া, তুমি একদিনে একটা অধ্যায় শেষ করতে পারবা না, বাট তুমি যেটুকু পারবা সেটুকু তোমার লাভ। কিছু না পড়ার থেকে কিছু জিনিস পড়া ভালো। সো একদিনে সব পারবে না, বাট একদিন পারবা। তোমার ধরো তুমি আড়াই মাস সময় তোমার কাছে আছে, দেখবা তোমার আলটিমেট যে গোল সেখানে তোমার পৌঁছাতে গেলে তুমি পারবাই। সো একবার পড়ে সব পারবে না, যেটা বললাম তোমাকে বারবার রিভিশন প্র্যাকটিস করতে হবে। বেশি কঠিন লাগলে তুমি স্কিপ করতে পারো, এবং সহজ জিনিস যেন তুমি ভুল না করো পরীক্ষায়, সহজ জিনিস যেগুলো পরীক্ষায় আসে, যে কমন টাইপ যেগুলো, সেগুলো যেন তুমি ভুল না করো, তাহলে আশা করা যায় তুমি তোমার কাঙ্ক্ষিত ফলাফল যেটা তুমি তোমার পরিশ্রম সাপেক্ষে ডিজার্ভ করো সেটাই পাবো আশা করি। এবং সৃষ্টিকর্তার সাথে এই সময় সম্পর্কটা বাড়াও, সেটা যে কোনো সময় সৃষ্টিকর্তার কাছে চাইতে হবে, আমাদের সাহায্য করার মালিক একমাত্র আল্লাহ তাআলাই। সো ঠিক মতো পড়াশোনা করো এবং কোনো প্রবলেম হলে আমাদেরকে জানাও। এরপরে আমরা অধ্যায় সাবজেক্ট ভিত্তিক যে ভিডিওগুলো আছে গাইডলাইন টাইপের, কী ধরনের কী পড়বো কী স্কিপ করবো সেগুলো নিয়ে কথা বলবো। তো এই পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।